নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে সকাল 7:30। সব কাজ কমপ্লিট হয়ে গেছে। চা নিয়ে এসে বসেছি, একদম গরম গরম ধোঁয়া উঠছে চায়ে। এই দেখো ধোঁয়া উঠছে, গরম গরম চা। আর এখানটা রোদ্দুর লেগেছে, রোদ্দুরটাতেই রেখেছি। আর নিয়ে এসেছি এই যে তোমার, দেখা যাচ্ছে না, রোদ্দুর পড়েছে তো, দাঁড়াও, পুরোটাই রোদ্দুর লাগছে। তো এটা বেঁচেছে, এই যে এইটা ইপ্পি আর পাস্তা মিলিয়ে করেছি। মেয়েকে টিফিন দিয়েছি সকালবেলা, ও টিফিন নিয়ে চলে গেছে। এটা ছিল একটু, তো ভাবলাম দেরি করে খাবো না, আবার একদিকে চা বসিয়ে দিয়ে একদিকে এটা গরম করে নিয়ে চলে এসেছি। এখন এটাই খেয়ে নেব, এখনই টিফিনটা খেয়ে নেব, না হলে সকালে স্কুল তো, তাড়াহুড়ো করে রান্না করতে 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 দেরি হয়ে যায়, খাওয়া হয় না। তো তাই ভাবলাম যে আজকে আছে যখন এটা খেয়েই নিই। গরম করে নিয়েছি, এটা খাবো। আর রোদ্দুরে বসবো একটুখানি। এই যে এইখানে রোদ্দুর এসেছে, এখানটাতেই একটুখানি বসবো, বসে চাটা খাবো। তো তোমরা হয়তো ভাবছো যে এই গরমেও দিদিভাই রোদ্দুরে বসবে। কি বলতো, বেশি তো রোদ্দুর নয়, জানলা দিয়ে একটুখানিই আসে, আর সেভাবে তো রোদ্দুর পাই না, রোদ্দুরে যাওয়াটাও খুব দরকার। সেজন্য ওই একটুখানি চেষ্টা করি 2-5 মিনিট যতটা সময় পাই এই মানে এইখানে যে রোদ্দুরটা আসে এইখানটাতে থাকার, সেজন্য আমি এখানটাতেই বসি সকালবেলা এসে। চলো চাটা খাই, ঠান্ডা হয়ে যাবে, খেয়ে দিয়ে আবার আসছি। চান টান করে এসে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে, এখানে ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল হচ্ছে, হয়েই এসেছে, শুধু একটু জলটা মরবে, অনেকটা জল হয়ে গেছে। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখানে উচ্ছে আলু সিদ্ধ করেছি, মাখবো, এতে তেল দিয়ে দিয়েছি, নুন দিয়ে সিদ্ধ। এর মধ্যে থেকে ভেতরের দানাগুলো বের করব। আর এদিকে মাছের ঝাল হয়ে গেছে। আজকে একটু মাছটা অন্যরকমভাবে করেছি ঝাল, ওই কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর ছোট ছোট করে একদম সরু সরু করে আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দিয়ে ওই কাঁচা ঝাল টাইপের করেছি, সামান্য ভেজেছি মাছটা, ভেজে তারপরে ওই কাঁচা ঝাল টাইপেরই করেছি।
এইটা মেখে নিচ্ছি। দানাগুলো ফেলে দিয়েই আমরা খাই, উচ্ছে বা করলা যাই হোক না কেন। অনেক সময় দানা ফেলে দিয়েই আমি সিদ্ধটা করি। আজকে একটু তাড়াহুড়ো করেছি, তাই দানা সমেতই সিদ্ধ করে নিয়েছি, একদম গোটা গোটা ধুয়ে ভালো করে। তো সিদ্ধ হয়ে যাবার পর দানাটা ফেলছি। অনেক সময় কাটার সময়তেই ফেলে দিই। আর চচ্চড়ি ভাজা যাই খাই না কেন সবেতেই কিন্তু আমরা এই দানা ফেলে দিই। এমনকি কাঁকরোলের দানাও আমরা খাই না, সব কিছুর দানা ফেলেই দিই, টমেটোর দানাও ফেলে দিই। রান্না টান্না হয়ে গেছে। আজকে তো বেশি কিছু রান্না ছিল না, ওই উচ্ছে আলু সিদ্ধ হয়েছে, আর মাছের অল্প একটুখানি ঝাল হয়েছে, আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। তো সেরকমভাবে রান্না ছিল না, তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজকে আনাজ খোলাগুলো নয়, ভেবেছি ফেলবো না। আনাজ খোলাগুলোতে একটু জল দিয়ে এই একটা স্টিলের ঝোলা টাইপের এর মধ্যে রেখে দিচ্ছি, একটু জল দিয়ে রেখে দেবো। তো কলার খোসাও আছে আর আনাজ খোলা সব কিছু ওই জল দিয়ে রাখছি, কারণ হচ্ছে গাছের গোড়ায় দেবো জানো তো, এটা পচন হলে তারপরে দেবো। তো জলটা ছেঁকে নিয়ে জলের সাথে মিশিয়ে তখন দেবো। তো এখন এইভাবে রেখে দিচ্ছি, এখন থাকবে অন্তত দিন 15 তো থাকবে এরকমভাবে। তো দেখা যাক, গাছগুলো যদি একটু তাদেরকে যত্ন করতে পারি তো ভালোই লাগবে, তাই না? এতে তো অপর হয়ে পড়েই থাকে জায়গাটা, এর মধ্যে রেখে দিলাম একটু জল দিয়ে, থাক। আর আজকে না আবার খিদে পেয়ে গেছে জানো তো, তোমাদের বললাম না যে কোনো কোনো দিন খাওয়াই হয় না, আর আজকে দেখো দুবার খেয়ে নিচ্ছি। সকালে একবার ওই যে তোমাদের দেখালাম, মেয়েকে টিফিনে দিয়েছিলাম ইপি আর পাস্তা দুটো একসাথে, তো ওটা মেয়ের একটু বেঁচে ছিল, সেটা সকালবেলা খেলাম একবার, খেয়ে চা খেয়েছিলাম। আবার এখন অনেকটাই বেলা হয়ে গেছে, বেলা 10:30 বাজে, খিদে খিদে পাচ্ছে। তাই কি করব, একটু চিঁড়ে মুরকি আর টক দই তো আমি বাড়িতেই পাতি, সেই টক দই নিলাম আর একটা ব্যানানা নিয়েছি। তো একটুখানি খেয়ে নিচ্ছি। আবার সেই দুপুরবেলা কখন সেই 1:30 নাগাদ খাবো, খিদে এতক্ষণ সহ্য করে থাকতে পারবো না, তাই একটু খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া সেরে বাসন টাসন মেজে সমস্ত কাজ গুছিয়ে বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে। পাড়ার ভিতর দিয়েই আসি, এসে এই রাস্তাটাতে উঠে পড়ি। আর ওই যে দূরে বাসটা গেল দেখতে পাচ্ছ, ওই বাসটা কিন্তু সেই মেদিনীপুর থেকে আসছে, হাওড়া যাচ্ছে। মেদিনীপুরের যত বাস এটা দিয়েই হাওড়া যায়। যাবার সময় অন্য রুট দিয়ে চলে যায়, তবে ফেরার সময় হাওড়া আসার সময় এটা দিয়েই যায়। আর এটা দিয়েই আমি যাব। আমি শর্টকাটের রাস্তা দিয়ে যাই, মেন রাস্তা আছে, তো মেন রাস্তা দিয়ে যেতে অনেকটা টাইম লাগে, তাই মেন রাস্তা দিয়ে যাই না, এই বাজারের রাস্তা দিয়েই চলে যাই।
ছুটি হয়ে গেল?
স্কুলে আনতে মেয়েকে। কিরে বড় হয়ে গেছিস তো, পড়াশোনা কেমন হচ্ছে? পরীক্ষা চলছে? পরীক্ষা কেমন হলো? ও কেমন হলো রে পরীক্ষা? পরীক্ষা কেমন হলো? পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? ও আচ্ছা। যে বাচ্চাটিকে দেখলে ওই বাচ্চাটির মা আমার মেয়েকে প্রায় 3 বছর পড়িয়েছে, আর ওটাও দিদা স্কুল থেকে নিয়ে যাচ্ছে। এক গাদা জামা কাপড় নিয়ে বসেছি, দেখো গুছোতে বসেছি, ছাদ থেকে তুলে নিয়ে এলাম। আর বলো না, যখন তখন বৃষ্টি এসে যাচ্ছে, মনে হচ্ছে বর্ষাকাল পড়েই গেল। স্কুল থেকে ফেরার সময় দেরি হয়ে গেছে, তো স্কুলে যাচ্ছি যখন দেরি হয়ে গেছে। স্কুলে গিয়ে দেখলাম রাস্তা থেকেই কিছুটা আগিয়েই মানে বুঝতে পারছি যে একজনকেও দেখতে পাইনি। তোর বাবাদের স্কুলের কাছ থেকে রে কাউকে দেখতে পাইনি।
হুম। আমি তাও আজকে অনেক মানে দেরিতে বেরিয়েছি।
এবারে দুটো মেয়ে আসছে, আমি আবার দেখলাম ওদের ড্রেসটা, মানে 11-12 নাকি 9-10 চুড়িদারটা দেখলাম। আমি দেখলাম যে না তাহলে আগাই, আগিয়ে গেলাম, গোটা স্কুল চলে গেলাম, কাউকে দেখতে পাইনি। কটা মেয়ে ওই কাকুর দোকানে কী সব কিনছে, আমি ওখানটা মুখ বাড়ালাম, দেখতে পাইনি। এবার স্কুলে তোদের ওই যে রে নাম ভুলে যাচ্ছি দাদাটার, লম্বা করে কালো করে যে দাদাটা গেটে থাকে, গেট খোলে,
ও, টাক আছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করলাম দাদাকে,
পরিমল স্যার। গোঁফ আছে? মোটা গোঁফ।
ও নামটা ভুলে গেছিলাম, পরিমলদাকে জিজ্ঞাসা করলাম যে সব ক্লাসের ছুটি হয়ে গেছে, বলছে হ্যাঁ অনেকক্ষণ। আমি তো জানি ছুটি হয়েই যাবে। এবারে চলে এলাম। এবার ও বেরিয়ে এসেছে ওর একটা বন্ধুর সাথে, আর আমি গেছি বাজারের রাস্তা দিয়ে, ওরা এসেছে মেন road দিয়ে, দেখা হয়নি। এবার গেছি, আরও একটা কাজ ছিল সেই জায়গাটায় ঢুকবো। এবারে গেছি যখন কাগজপত্র নিয়ে গেছি, সেই কাজটা করেই আসবো, করলাম সেই কাজটা। আমি জানি ও গেছে যখন নিচে খোলা আছে, নিচের ঘর খোলা, অসুবিধা নেই, চলে যাবে। সে কাজ সেরে আবার রাস্তার উপরে দেখলাম বাজার বসেছে একটা, তো ওই একটু কচু কিনেছি, গাঁটি কচু, কচু কিনেছি, কলমি শাক কিনেছি, আর লেবু কিনেছি, কিনে নিয়ে আসছি, হঠাৎ করে মেঘ হয়ে বৃষ্টি, একদম জোরে জোরে বৃষ্টি এসে গেল, বড় বড় ফোঁটা। এক কাঁড়ি কেচেছিলাম সকালবেলা, বিছানার চাদর ফাদর করে কেচেছিলাম, সব শুকিয়ে গেছিলো। 8:30 থেকে শুকনো হচ্ছে, এবারে 11টা বেজে গেছে, 11:30 বাজে বৃষ্টিটা এলো। 11:30টার পর 11:45টার সময় করে 11:40 এরকম বৃষ্টিটা এলো।
40-এ বৃষ্টিটা এসেছে আর আমি ওপরে এসেছি।
11:40-এ বৃষ্টি এসেছে, মানে আমার সব শুকিয়ে গেছিলো, এগুলো সব শুকনো। এবারে তুলিনি, তাড়াহুড়োয় তখন চলে গেছি। এবারে মেয়েটা যখন এসে তুলতে গেছে জামা কাপড়গুলো, আমি তখন এসে পৌঁছোইনি, বৃষ্টি আসছে দেখেই ও তুলতে গেছে। আমি মোটামুটি কাছেই এসে গেছি। আমি জানি আস্তে আস্তে হবে, মেঘ করে আছে, চলে যাব গিয়ে তুলবো। ও বাবা, আমাকে আসতেই দেয়নি, এত জোর বৃষ্টি। আমি তবু দাঁড়াইনি কোথাও, ছাতা তো নিয়ে গেছি, আমি জানি ভিজে যাবো, তা কি হয়েছে, আমি তো গিয়ে আবার গা ধোবো। চলে এলাম ভিজে ভিজে। এবার ও বৃষ্টি পড়ছে, ছাদে তুলতে গিয়ে পুরো ভিজে গেছে। অনেকগুলো মেলাও ছিল, এক তো জামা কাপড়গুলোও ভিজেছে, ও নিজেও ভিজে গেছে। স্কুল ড্রেস পরেছিল, জামা ছাড়তে পারেনি তো, টাইম দেয়নি, এসে নিজের ঘরেতেই ছিল, টাইম দেয়নি, জামাও ছাড়েনি, ওই জামা প্যান্ট পরেই তুলতে গেছে, সব ভিজে। আবার সব এসে কেচেছিলাম, এখন তুলে নিয়ে এলাম, গুছোচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, মা মেয়ে খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এসেছিল 1টার সময়, খায়নি, ও ওই ফল খেয়ে বেরিয়ে গেছে, দই আর কলা খেয়ে বেরিয়ে গেছে। ও গেছে একটা কাজে গেছে, কলকাতায় গেছে, ব্যাংশাল কোর্টে গেছে। বললো দেরি হয়ে যাবে খেতে গেলে, খাবো না। শ্বশুরমশাই খেয়ে দিয়ে কলকাতা গেল, আমরাও মা মেয়ে খেয়ে নিয়েছি। এবার তোমাদের দাদাভাই যখন আসবে তখন খেতে দেব। এগুলো আমি এখন গুছিয়ে শুয়ে পড়ব। এগুলো তো হালকা জিনিস, শুকিয়ে গেছে মেয়ের স্কুল ড্রেসগুলো। অনেক কিছু আজ কেচেছিলাম, চাদর টাদর করে কেচেছিলাম, সব শুকিয়ে গেছিলো। কি করব, বাচ্চা মানুষ, তুলতে গিয়ে সব ভিজে গেছে, নিজেও ভিজেছে, জিনিসপত্র সব ভিজে গেছে, কাপড় চোপড়। আর বর্ষাকালে বৃষ্টি টাইম দেয়নি নয়, মনে হচ্ছে তো বর্ষা পড়ে গেছে, জানি না এবার।
বর্ষাকালে এত গরম।
কালকেও, হ্যাঁ বর্ষাকালে গরম হয় তো, বর্ষাকালে ভালো গরম হয়। কালকেও দুপুরবেলা রান্নার করছি যখন, হয়েই এসেছে প্রায়, এই সময়তেই কালও বৃষ্টি হয়েছে রে, খুব বৃষ্টি হয়েছে এই সময়তেই কালকেও, একদম ঝমঝমিয়ে ভালো বৃষ্টি হয়। কালকে তো অনেক বৃষ্টি হয়েছে, আজকে তো বোধহয় অনেক কম হয়েছে। শীতকালে একটু কম কাচলে হয়, গরমকালে নয় রোজের কাচতে হয়, রোজের এই ওড়না টোড়নাও কাচতে হয়। আর সিনথেটিক, ওদের স্কুলের ড্রেসটা নয় সিনথেটিক, খুব গরম হয় জানো তো, সুতি নয়, সিনথেটিকের ড্রেস। চাদরটা তো দাঁড়িয়ে গুছোতে হবে, বসে গুছোলে হবে না। ছোটোখাটোগুলো গুছিয়ে নিই।